প্রবাসীদের জীবনে আবার ঈদ, তার উপরে যদি হয় আমার মতো একজন সিঙ্গেল বিধবা একজন মেয়ে, যে কিনা এদেশে একা একা সার্ভাইভ করছি। আবার ঈদের জামা আসে ঈদের একদিন পরে, আবার ঈদের পরের দিন থেকেই কাজে নেমে যেতে হয়। এই হচ্ছে আমার জীবন। চলো ঈদের দিনটা কেমন গেল এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সো সকালবেলা উঠে গেলাম, এই যে দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে 7টা। হ্যাঁ, অনেক সকাল, কিন্তু আমার রুম এরকম আলোকিত হয়ে যায়, প্রচুর আলো বের হয়ে যায়। আসলে একটা ভারী পর্দা লাগাতে হবে, বাট এত বড় রুমে পর্দা লাগাবে কে, মানুষ ডেকে আনতে হবে। এনিওয়ে, মনটা সকাল থেকে চরম খারাপ ছিল, আর এই জন্য প্রথমে আগে যেটা করলাম কফি বানিয়ে নিলাম। কফি বানাতে বানাতে তোমাদের সাথে চলো শেয়ার করে ফেলি ভবঘুরে ইকো রিসর্টের নতুন একটা ডিল। ভবঘুরে ইকো রিসর্ট হচ্ছে কক্সবাজারে অবস্থিত একমাত্র ইকো রিসর্ট যেটাতে কিনা প্রাইভেট বিচ আছে, আর তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি। সারা বছর এটা স্ক্যান করলে তোমরা পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। আর এটা ছাড়াও এখন ভবঘুরে ইকো রিসর্টে কিন্তু 2000 টাকায় থাকা এবং 3 বেলার ফ্রি খাবারের অফার চলছে। ডিটেলস জানতে হলে তোমরা ডিসক্রিপশন বক্স কিন্তু চেক করো। যেহেতু আমি ওদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এই জন্য আমি প্রায় চেষ্টা করি ওদের ডিলগুলো তোমাদেরকে বলতে। আমি যখন বাংলাদেশে যাবো ইনশাল্লাহ তোমরা আমাকে ইকো রিসর্টেও দেখবে। যাই হোক, এখানে আমি মিল্ক অ্যাড করে নিলাম। আর আমার লাস্ট ডায়েটের ভিডিওটা, মানে ব্রেকফাস্টের, ওয়েট লস ব্রেকফাস্টের ভিডিওটা অনেক অনেক সাড়া ফেলেছে। সবাই আরও আরও ওয়েট লস টিপস চাচ্ছ, স্পেশালি ডায়েটিং নিয়ে, আমি সেটার ভিডিও দিব। বাট আমি চেষ্টা করব প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু ওয়েট লস টিপস অ্যাড করতে। যেমন আমি অলওয়েজ অলওয়েজ এইরকম সেমি স্কিমড মিল্ক খাই, যেটাকে কিনা লো ফ্যাট মিল্ক বা হাফ ফ্যাট মিল্ক বলা হয়। ফুল ফ্যাট মিল্ক কিন্তু আমি খাই না বহু বছর ধরে। এটা একটা অভ্যাসের মধ্যে যদি নিয়ে আসতে পারো তোমাদের জন্য কিন্তু ভালো, অনেকটা ক্যালোরি তোমরা কিন্তু এটা থেকে কাট করে ফেলতে পারবে। যাই হোক, এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন ভালোই লাগছে, কিন্তু ওই দিন আসলে মনটা অনেক খারাপ ছিল। খুব মন খারাপ করে আমি বসে বসে কফি খাচ্ছিলাম অ্যান্ড then চিন্তা করছিলাম ওকে যত যাই হোক ঈদের দিন রান্নাবান্না করতে হবে। সো ভাবলাম যে আমি রান্নাবান্না করে ফেলি, অ্যাটলিস্ট সময়টা কাটবে। সো প্রথমে আমি গরুর মাংসটা চড়িয়ে দিলাম। তোমাদেরকে আমি আমার গরুর মাংসের রেসিপি অনেকবার দেখিয়েছি আমার কুকিং চ্যানেলে, আমার ভ্লগ চ্যানেলে। আমাদের দেশীয় স্টাইলে ভাজনা দিয়ে আমি রান্না করি, খুবই খুবই মজা হয়। এরপর রান্না করলাম চাইনিজ ভেজিটেবল। রিসেন্টলি কুমকুমের হাতের চাইনিজ ভেজিটেবল খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে, সো এই জন্য আমিও ভাবলাম বাসায় করে ফেলি। আমি কুমকুমের রেসিপিও দেখলাম, দো আমি একটু ডিফারেন্ট ওয়েতে করেছি, কারণ এই চাইনিজ ভেজিটেবলটা আসলে অনেকভাবেই করা যায়। কুমকুমকে আমি দেখেছিলাম ভেজে করতে, আমি এখানে খুব হেলদি ওয়েতে করার চেষ্টা করেছি আর কি, তেল কম ব্যবহার করে মোস্টলি সেদ্ধ করে, খুবই খুবই মজা হয়েছিল। তোমরা যদি এটা রেসিপি চাও তাহলে আমি দিতে পারি ছোট করে একটা। এটা পোলাও দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে আসলে, একদম দেশীয় স্বাদের একটা, লাইক বিয়ে বাড়ির চাইনিজ ভেজিটেবল যে বলে ওই রকম, বাট আমারটা একটু ডিফারেন্ট, আমি ঈদের চাইনিজ ভেজিটেবল করেছিলাম। যাই হোক, আর এটার সাথে সাথে আমি যেটা করলাম, আমার সব থেকে ফেভারিট ঈদের যে আইটেমটা সেটা হচ্ছে চিকেন কোরমা। মানে এই রেসিপিটা আমি আমার আম্মুর রেসিপি ছাড়া আর কোনোভাবেই করি না। দুনিয়ায় আর যত চিকেন কোরমা আছে আমার কোনোটাই মজা লাগে না, অনলি আমার এটাই মজা লাগে। আসলে বলতে বলতে আমার মনটা আবার খারাপ হয়ে যাচ্ছে, আম্মুর হাতের রান্নার কথা মনে পড়ে গেল। মানে ঈদ আসলে এইসব জিনিসই মনে হয় মিস করি, মনে হয় চিৎকার দিয়ে কান্না করি। সত্যি কথা আজকে একটু বলেই দিলাম, বাট বয়সের সিচুয়েশন এমন থাকে চাইলেও চিৎকার করে আর কান্নাকাটি করা যায় না, তাই না? এনিওয়ে, ব্যাস কোরমা হতে হতে ওইদিকে আমার গরুর মাংসটা হয়ে গেল। গরুর মাংসের মধ্যে আমি আলু দিয়েছি, আর গরুর মাংস মাত্র 1 কেজি রান্না করেছি, মুরগি ছোট একটা রান্না করেছি, মানে ইউজুয়ালি যা রান্না করি তার থেকেও কম কম রান্না করেছি। মনটা এতটাই খারাপ ছিল আমার। এখানে রাইস কুকারে অল্প পরিমাণে পোলাও চড়িয়ে দিলাম আমি। রাইস কুকারেই আমি পোলাওয়ের চালটাকে ভেজে নেই এবং রাইস কুকারে অনেক মজা হয় আসলে পোলাও। আর তারপরে যেটা আমি করলাম যে চাইনিজ ভেজিটেবল আর কোরমাটা দিয়ে আমি একটু পোলাও খেয়ে নিলাম। গরু মাংসটা খাইনি কোনো একটা কারণে, আমি জানি না, যেদিন আমি গরু মাংস রান্না করি সেদিন আমি খেতে পারি না। আর বিফ এমনিতেও আমার একটু কম পছন্দ। অনেক দুঃখের কথা বললাম, এবার চলো একটু ভালো কথা বলি আর সুন্দর সুন্দর কিছু জামা দেখাই তোমাদের। যাই হোক, পরের দিন সকালবেলা আমার কাছে মেসেজ আসলো যে দেশ থেকে আমার পার্সেল এসেছে, যেখানে আমার ঈদের জামা আছে আর বেশ কিছু প্রি অর্ডারের জামা কাপড় আছে। আর পুরো বক্সটা অনেক ভারী, দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এটা প্রথমে দুটো বক্স বানানো হয়েছিল, পরে সুবিধার জন্য একটা বক্স বানিয়ে দিয়েছে এবং পুরো বক্সটার ওজন করে ফেলা হয়েছিল লাইক 30-32 কিলো, 30-32 কেজির বক্সটা। সো কি আর করা, আমি উঠালাম ওপরে, অ্যান্ড এইভাবে আমি উপরে উঠাই যেভাবে তোমরা দেখলে। হ্যাঁ, এটাই লাইফের স্ট্রাগল। আমাকে কেউ নেই হেল্প করার, যাকে আমি বলবো যে আসো তিনতলায় বা দোতলায় আমাকে উঠিয়ে দিয়ে যাও। আর তিনতলায় থাকি আমি বাই the way. হ্যাঁ, আর যেহেতু তিনতলা বিল্ডিং, এর জন্য কোনো লিফট নাই আমার। এটা মানে সব থেকে কম, মানে একটা বক্স এসেছে। ইউজুয়ালি 4টা 5টা 3টা এরকম বক্স সাধারণত আসে আমার, আর প্রত্যেকটাই 22 কেজির ওপরে হয় সব সময়। এর আগে মনে হয় একটা 37 কেজিরও বক্স ছিল। যাই হোক, আমি সব জামা কাপড় বের করলাম, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। সবার আগে জামা কাপড়গুলো চলো তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো প্রি অর্ডারের প্লাস ঈদের জামা, এগুলো এসছে আমার এখানে। আচ্ছা, জামা কাপড়গুলো দেখাতে দেখাতে আসলে আরেকটা দিন পার হয়ে গিয়েছে, কিন্তু এটা ছিল ঈদের থার্ড ডে, কারণ ঈদের সেকেন্ড ডেতে আমার শরীরটাও বেশ খারাপ ছিল। জাস্ট বক্সটাই উঠিয়েছি, আর ওভাবে যেহেতু কিছু চেক করা হয়নি, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি জাস্ট কফিটা বানিয়ে আমি বসে গিয়েছি যে সবার অ্যাড্রেস লিখবো, কাস্টমারদের প্রোডাক্ট পাঠিয়ে দিব। সো এখন আমি তোমাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করবো যে প্রি অর্ডারে কী কী ছিল, প্লাস তোমরা এখান থেকে যে কোনো জামা যদি পছন্দ হয় তোমরা কিন্তু অর্ডার করতে পারবে শাহনাজ ওয়ার্ড্রব থেকে। আমরা সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আর এই ধরনের কাস্টমাইজ জামা কাপড়ের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মাসখানেক টাইম দিতে হবে। আমার এইসব জামা কোনো ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ বা চিপ রেপ্লিকা না, আমরা পিওর রাজশাহী মসলিনের ওপরে একদম কারদানা, কারচুপি, এমব্রয়ডারির কাজ করাই, সেটা শাড়ির হোক জামার হোক, সুন্দরভাবে আমরা করাই, যে কোনো কালারের করা যায়, আমাদের এভরিথিং কাস্টমাইজেবল। আর এটা তোমরা শুধুমাত্র পাবে শাহনাজ ওয়ার্ডরোবে। সাইজ থেকে শুরু করে কালার, যে কোনো কিছু তোমরা কাস্টম করে আমাদের থেকে বানিয়ে নিতে পারবে। আর এই যে আমাদের টেইলার সব কিছু একদম বানিয়ে বানিয়ে পাঠিয়েছে যে কোনটা কার। এখানে আমারও দুই চারটা জামা আছে, বাট এখানে বাকি যা আছে, মানে আমার দুই চারটা ছাড়া সব কিছুই হচ্ছে এখানে প্রি অর্ডারের জামা। তোমরা কি আমার ঈদের জামা দেখতে চাও? এখানে আমার চারটা ঈদের জামা আছে যেটা আমি দেখাইনি, তোমরা চাইলে আমি পরের ভ্লগে কিন্তু দেখাতে পারি সেটা। আগে চলো কাস্টমারদের অর্ডার দেখাই। যেমন এই যে একজন কাস্টমার অর্ডার করেছেন গ্রিন কালারের মসলিনের ওপরে একদম সুন্দরভাবে ফ্লোরাল কাজ করা, এমব্রয়ডারি করা এবং তার উপর কাঠদানার কাজ করা, এত প্রিটি। এটাও কিন্তু কাস্টমারের প্রি অর্ডার, তোমরাও চাইলে অর্ডার করতে পারবে। তেমনি এই যে আরেকটা, যেমন লাস্ট টাইমের আমাদের এটার কোয়ার্ড সেট হিসেবে এসেছিল, বাট ওখান থেকে আমাদের বেশ কিছু কাস্টমার থ্রি পিসেস অর্ডার করেছে, সো আমরা ম্যাচিং ওড়না করে দিয়েছি সাথে। সো তোমরা কিন্তু এভাবেও করে নিতে পারবে আমাদের থেকে। এরপর আমি সব কিছু সুন্দরভাবে প্যাকিং করে ফেলছিলাম। আমি ইউজুয়ালি আমাদের প্রি অর্ডারের ক্ষেত্রে যেটা করি, আমরা হাফ বুকিং মানি নিয়ে নিই, তারপর যখন আমাদের রেডি হয়ে যায় প্রোডাক্ট, তখন আমাদের বাকি টাকা পেমেন্ট করলে আমরা প্রোডাক্টটা সেন্ড করে দেই, ঠিক আছে? সো যারা যারা ফুল পেমেন্ট করা হয়ে গিয়েছিল তাদের প্রোডাক্ট আমি সেন্ড করে দেওয়ার জন্য একদম প্যাক করছিলাম। এখানে আমি একটা জিনিস মেনশন করতে চাই, আমি আমার বিজনেস শুরু করার পর থেকে আমার পরিচিত মানুষরা অনেক বেশি কিন্তু আমার থেকে কেনাকাটা করছে। যেমন এই যে আজকে একজনের নাম দেখিয়েই দিই, কাকন, ও আমাদের এক ছোট ভাইয়ের ওয়াইফ, ও কিন্তু আমার রেগুলার একজন কাস্টমার। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, স্পেশালি বাঙালিদের আমি খেয়াল করেছি যে আমরা নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বিজনেস থেকে আমরা কিছু কিনতে চাই না, রাদার আমরা 2 টাকা বেশি খরচ করে অন্যদের থেকে কিনবো। বাট আমি আলহামদুলিল্লাহ একদিক থেকে ব্লেস আমি বলবো যে আমার এই ক্লোদিং বিজনেসে আমার ইউকের যারা আছে পরিচিতরা, তারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিচ্ছে, আমার থেকে কেনাকাটা করছে, and thank you very much. অনেক অনেক ভালো লাগে এই জিনিসটা যে তোমরা আমাকে ট্রাস্ট করছো, একবার না একবারের বেশি কেনাকাটা করছে। সব কিছু একদম প্যাকিং করে নিয়ে যাওয়ার জন্য রেডি হলাম এবং এরপর থেকেই আসলে আমার শরীরটা খারাপ হওয়া শুরু করে। ঈদের থার্ড ডে থেকে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। আলহামদুলিল্লাহ আজকেই যে ভিডিওটা আপলোড হচ্ছে আমি একটু রিকভার হয়েছি। সো সব কিছু পোস্ট অফিসে পাঠিয়ে দিলাম। ইনশাল্লাহ এখন থেকে আবার রেগুলার ভ্লগ দিব। দোয়া করো আমার জন্য যাতে আমি পুরোপুরি রিকভার হয়ে যেতে পারি। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।